সব কামই হামাক করা লাগে। তাহলে ওদের জন্ম দিয়ে কি করলাম? পাতা বোটানটাও হয় না, মেজাজটা খারাপ হয়ে যায় এক আধবার।
ভাই
তোর ফির কি হলো?
আর তুমি এটি আসো, তোমার খুঁজে খুঁজে আমি শেষ হয়ে গেলাম।
কি হয়েছে?
কথা আছে তোমার সাথে আমার না।
হ,
ভাই কথা হলো কি, আমি আমার সমস্যা করছি, আমার 20,000 টাকার দরকার।
টাকার দরকার, আমি কুটি পাবো, আমার হাতে তো খালি।
কুটি বাবা ভাই, আমার একটা বুদ্ধি করে দেওয়া লাগবে, আমার টাকার দরকার খুব।
বুদ্ধি, টাকা যদি না থাকে তো কেমনে বুদ্ধি করবো? কি করবে চাচ্ছি তুই ক?
আমি ওই যে ভিটের গাছ বেচতে চাচ্ছি।
গাছ বেচবো?
হ্যাঁ
তোর গাছ কি আমাদের একলা? ভাই তো আরো আছে।
আছে,
বড় ভাই কি বেচতে দিবি?
সেটা আমি জানি না। আমার গাছ, আমার টাকার দরকার, আমার 20,000 টাকা দেওয়া লাগবে খুব তাড়াতাড়ি জরুরি ভাবে। এখন কেমনে কি করা লাগবে আমি জানি না, বড় ভাই কবা না কাক কবা জানি না। আমার গাছ বেচবো, আমি টাকা নেবো, আমার টাকার দরকার।
তা ইয়ে কর, বড় ভাই কয়া লাগবি বুঝছো? কয়া আগে শোনা লাগবে, আগে ওগুলা পাগলামি করা যাবে না।
দেখো ভাই, আমি কাউকে কবার পাবানি, কালকে ব্যাপারী আসবি, ব্যাপারীর সাথে আমার কথা হয়েছে, আমি গাছ বেচবো।
তুই এই যে এই পাগলামিগুলো যে করিচ্ছু, এটা কি করা ঠিক হচ্ছে? আজ পর্যন্ত কোনো কাম কি বড় ভাই না আমরা করছি? তা বড় ভাই যদি না কওয়া হয় এই এত বড় একটা কাম করিচ্ছু, বাগানের গাছগুলো বেচে ফেল দিব, তা বড় ভাই কি করবি? আর পরিস্থিতিটা কেমন হবে সেই চিন্তা কি একবার করছিল?
দেখো ভাই, অত কিছু আমি জানি না, আমি কালকে গাছ বেচবো, এটাই হলো কথা।
মেজাজটা খারাপ হয় না? কেঙ্গারে গেল
ভিটেই পার হয়ে যাচ্ছি, তোমার গাছের কোনো খবর নাই। হ্যাঁ, কোনটি তোমার গাছে ভিটে, কোনটি সেই ভিটে তোমার? এক ভিটে পার হয়ে এলাম, তোমার ভিটে তো পাচ্ছি না।
আরে ভিটে এটা আসেন।
আরে কদ্দূর খালি করতে আসেন আসেন, আসতে আসতে পাউডার আমি ন্যাংরা বেড়ে ফেলে দিলাম। আমার আশাই শেষ হলো না, ভিটে ছাড়ে এলাম কয়টা? হ্যাঁ, ভিটে ছাড়ে এলাম, তুই সামনে আর ভিটে বলে।
ওক না করার পরেও ওই পাখির আনছে। দেখি তো আছে।
কোন গাছ বেচতে পারো তুমি? গাছই দেখে পেলাম না এখন।
এই যে ব্যাপারী সাহেব গাছ এটা দেখেন।
এই গাছ এটা শিমলার গাছ।
হ হ শ্যামলের গাছই তো।
শিমলা গাছ তো কোনো ফার্নিচার হয় না, এটা খালি মন কর তক্তা টক্তা বানিয়ে শাটারিং এর কাজ করি আমরা, বুঝছো?
আরে আপনি কি করবেন করেন, গাছ দেখেন, গাছ ঠিক আছে নাকি সেটা দেখেন, আমার টাকার দরকার।
হ্যাঁ চলবি গাছ চলবি, শিমলা গাছ তো এলে ফার্নিচার হয় না, এগুলো খালি মন কর শাটার মাটারের কাজ লাগলে আমি বানাই। আচ্ছা দাম দর কেন যাচ্ছে সেটা কম।
কে রে, কি হচ্ছে এটা? কি হচ্ছে রে?
হ্যাঁ ভাই কি খবর?
তোকে না আমি কালকে না করে দিলাম, এটা কি কাকে নিয়ে যাচ্ছু?
ব্যাপারী নিয়েছি, তোমাকে না কয়ে গেলাম আমি।
ব্যাপারে নিয়ে যাচ্ছু, তুই কয়া গেল আর হলো।
হ্যাঁ আমার তোমাকে কি বললাম তুমি বুঝছো না, আমার টাকার দরকার। ও ভাই ভাই আপনারা দেখেন তো গাছ দেখেন,
আচ্ছা গাছ তো আমি দেখছি, গাছ তো দেখতেইছি, তোমার যে কাজে পাচ্ছে গাছটা আমি কিনি কেমনে? তো
দেখেন দেখেন কাজে কিছু না, আপনি দেখেন।
না তো গাছ তো বেচবি, গাছ আমি কিনবো, সমস্যা নাই। আমার ভাই ভাই কাঁচা বেচে সেটা তো আমার দেওয়ার বিষয় নাই, আমি টাকাতে গাছ কিনবো, কাটে নিয়ে যাবো, কোথায় যায় এখন ঘর হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা আমার পছন্দ হলো।
জুয়া খেলুক না কি করুক সেটা তো আপনার দেখার বিষয় নেই।
আমি জুয়া খেলতে যাবে তাই করুক। আমি শিমলার গাছ বলো, তোমার এই শিমলার গাছ, শিমলা গাছ কোনো ফার্নিচার হয় না, এটা আমরা শাটার ম্যাটার বানাই, বুঝছো? এর দাম কম, আর সেই হিসেবে দাম চাও তুমি কয় টাকা নিবা?
আচ্ছা কোন দিয়ে কয় টাকা দাম, দাম কন আপনি, দাম কন কয় টাকা দেবেন, দাম কন,
হ্যাঁ কয় টাকা নিবা তুমি কও।
এ তোমরা দাঁড়াও, আর তুই দাঁড়া, কি করবো করিস না, আমি বড় ভাইয়ের কাছে ফোন দেই।
দাম কন।
আমি তো চারটে কামলা পাঠিয়ে দিলাম এই বিনোদ, কামলা রকম আর নাই। হ্যাঁ ধানা তো ফেলানো দেখছি না, ব্যাপার কি? কি হলো মোবাইল বাজা?
বড় ভাই তুমি না আসো তো তাড়াতাড়ি, এটা একটা ভেজাল হয়ে গেছে, যে ছোটটা গাছ বেচার জন্য পাকের আনছে, কালকে আমার কাছে করছিল, আমি মনে করছি ওইবার এমনি ধামকি দিছে, দেখেছি সত্যি সত্যি পাকের আনছে।
হ্যাঁ কিছু যাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দিচ্ছিলাম, কাম করার বাদে উঠে আসছি, তুমি তাড়াতাড়ি আসো, না হলে গেলে পাকের কাছে গাছ দিয়ে দিবি।
হ্যাঁ আটকা আটকা আটকা। হ্যাঁ আর তুই আটকা, আমি আসতেছি।
আচ্ছা রাখলাম।
আচ্ছা আচ্ছা, কামলা আলে না আমি না তো কামলার উদ্দেশ্য কর না, আগে যাই ভিতর কি হয়েছে এটা আগে শুনে আসি, আগে যাই।
ফোন দিছি বড় ভাই আসতেছে, আর তোমরা দাঁড়াও, আগে গাছ টাছ দেখা হয় না, বড় ভাই আসুক।
কিসের গাছ বেচা কি হয়েছে?
হ্যাঁ ভাই
হ্যাঁ কিসের বেশি গাছ?
ওই পাকের আনছে গাছ বেচবি বলে।
হ্যাঁ এই তুই গাছ বেচু কিসের গাছ? কার এটা জানিস তুই?
গাছ বেচবো ভাই, আমার টাকার দরকার, সেই জন্য আমি গাছ বেচবো।
গাছ ইজমেলি হলে হলো না, গাছ এটা আমার, তুই বেচু কোন কথা? এটা আমার দাদাই লেগে দিয়ে গেছে, বাপের নয় এটা। বুঝে টুঝে যে কোনো জিনিস সিদ্ধান্ত নেওয়া লাগে। আমার ওই একদিন কামলা হচ্ছে বিনোদ, কামলা নাই কে বিনোদ, তুই মোবাইল করতে গাছ বেচা, ওই হতে হতে এটা চলে এলাম।
গাছ তো করে না, এটা দাদাই দিয়ে গেছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও বড় ভাই, এতক্ষণ তো তুমি এলে কি করছো?
কি কি করছি?
আমি তো জানি যে এগুলা গাছ আমাদের তিন ভাইয়ের সমান করে, আমি যা পাবো তুমিও তাই পাবো, ও তাই পাবি।
ও আজকে বি এতটা হয়েছো, হ্যাঁ করছো, তিন ভাগ হবে। তোরা হওয়ার আগে আমার দাদা দিয়ে গেছে।
হওয়ার আগে দাদা দিলি হবে। আমি যার পেটতে আসছিলাম তুমিও তারই পেটতে আসছিল, উনিও তারই পেটতে আসছিল।
এই দোষটা আমার না ভাই, আমার না। তোরা মোড়ল সাহেব আছে, কাগজ টাকার দরকার নাই, মোড়ল সাহেব ডাক দিয়ে নিয়ে এসে কাগজপাতি দেখাচ্ছি, তোরা একে কাজে করিস না। গাছ আমার এই জায়গাটা, এই 5 শতক জায়গা আমার দাদা দিয়ে গেছে।
বড় ভাই তুমি এলে কি করছো?
হ্যাঁ
তোমাকে যে দাদা এই সম্পত্তি লেগে দিয়ে গেছে তার কাগজ কুটি, কাগজ আছে তোমার কাছে?
কাগজ আছে দিয়ে তো সেগুলো করছি, গাছ বাঁধা বদ্ধ দাদাই দিয়ে গেছে, দাদাই দাদাই বাপ বাজে দেখতে দাদাই দিয়ে গেছে। এই ছোট তোরা মানি না বসতো, আমি মোড়ল সাহেব যা কমো না, তোরা কখন বসে সেটা আমার কয় কি?
আর শোনো, বললে চাপা মারলে হবা নয়, নলের আগে বল নাই।
হ্যাঁ হ্যাঁ
তুমি হলে শয়তানিগিরি করবে আর আমরা মানে নেবো। আজীবন তোমাকে সম্মান দিয়ে যাচ্ছি, এখন দেখি তুমি সদ্ব্যবহার, সুযোগের সদ্ব্যবহার করিচ্ছ।
তোরা তাহলে বুঝিসনি, বুঝিসনি ভাই, তোরা বুঝিসনি, বুঝিসনি। এটা বাপ ভাই দেখতে দাদাই দিয়ে গেছে, দাদাই।
হ্যাঁ ভাই আমার কথা শোনো, তোমার কাগজ আছে না?
হ্যাঁ
মোরলোক লোক করছো না, মোরল লোক দেখা নিয়ে এসে কাগজ দেখাও ভাই, আমি তাহলে বুঝতে পারবো। যা হয়
বস বস, কোন দিন বসু বস, তোরা কোন দিন ভাই, কোন দিন বসু ক।
তুমি কখন বুঝতে পার সকলই আমরা বল।
সন্ধ্যের সময় বসা হবে,
তা ডাকো মোরলোক ডাকো।
আমার সন্ধ্যের সময় ওই গাছে যাই কি বাড়ি দিয়ে বেটা। আর এটা নিয়ে যেন কোনো আবহাওয়া না। সন্ধ্যের সময় মোড়ল সাহেব আসি, মোড়ল সাহেব কি হয় কাগজ দেখে সেটা তোরা করিস না, তোর ঠেকা মোড়ল সাহেব আসুক সেটা দেখবো না।
এ তোমরা গাছ কিনবে আরো?
এটা আরো গাছ কেনা আছে, এলে কেঁচা লাগা আমরা কিনবে নি। ব্যাপারী সাহেব চলুন তো যাই, এখন এদিকে বিচার করে বাড়ি আমার কাছে। চল চল চল, এই গাছ কিনা যাবে না, কেঁচা গাছ কিনা যাবে।
চলেন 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 চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি এসে বসে আছি।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। কুমারঘাটে দুটো লোক পাঠিয়ে দিছি আপনি রান্নার জন্য।
আরে বাবা আসতে। কিরে Milon, ডাকলো কিছু ক?
বলেন মোড়ল সাহেব, আজকে তো আপনার কাগজপাতি দেখাচ্ছি, আমার এই ছোটো ভাইগুলো বুঝতেছে না, আপনাকে আমি বুঝেছি, আপনি আমাকে বুঝেছেন, ছোটো ভাইগুলো না বুঝেন তো।
হ্যাঁ, ওই যে রাত্রে যে কাগজপত্রগুলো দেখালো, ও এটা এই ভিটারি দিয়ে এটা দাগ না?
হ্যাঁ মোড়ল সাহেব, আমাদের ব্যাপারী নিয়ে হচ্ছে গাছ বাঁচার জন্য, আমাদের যে ছোটো বান্ধব গাছ বাঁচার জন্য নিয়ে হচ্ছে।
এই তুই যে গাছ বেচবো, গাছ কি এটা তুরি?
কি কোন মোড়ল সাহেব, আমি ছোট থেকে দেখে আসতেছি যে এটা আমাদের ইজমেলি সম্পত্তি, সেই হিসেবে আমি গাছ ব্যাপারী নিয়েছি, গাছ বেচবো।
তুই যেটা জানিস এটা ঠিক নয়। গাছ এটা ইজমেলে নয়, এটা সব মেলনের ভাগত। শোন, ই যখন প্রথম হয় তোর দাদা মনে কর যে খুশির ঠেলায় বাঁচে না, খুশির চোদনে ওই এই ভিটাটা বড় নাতির নামে রেখে দিয়ে গেছে। এটা তোর বাপ ভাই থাকতে রেখে দিয়ে গেছে, এটা তো তোর নামে নাই।
মোড়ল সাহেব আমাদের নামে নাই, এটা তো আর আমরা আগে জানিনি। তো বড় ভাই করলাম, বড় ভাই তুমি কাগজ নিয়ে আসো, কাগজ নিয়ে এসে আমাকে দেখাও তাহলে বুঝবো। কিন্তু আমরা ছোট থেকে দেখে আসতেছি যে এটা আমাদের ইসমাইলি সম্পত্তি। আমরা দুই ভাই এসে টুকিটাকি গাছ কাটি, ডাল কাটি, হয়তো পাতা পুঁতে নিয়ে যাই। আমরা জানি ছোট থেকে যে এটা আমাদের ইসমাইলি সম্পত্তি। আমাকে তো বড় ভাইয়া কোনোদিন কোনো কিছু কইনি।
আরে এই জগৎ যে ডাল ডুল টুকিটাকি কাটছু, বড় ভাই মনে করছে ছোট ভাই না খড়ি কার এটা ওটা, সেটা হলো আলাদা হিসাব। তুই যে এখন এই বড় গাছটা কাটতে ধরছু সেটা তো তার কাছ থেকে শোনা লাগবি। ওই তো এখন বর্তমানে সংসারের গার্জিয়ান।
মোড়ল সাহেব আমার 20,000 টাকার খুব প্রয়োজন ছিল, তাই আমি ওই মানে একটা ঋণ করছি, সেই দেনাটা দেওয়ার জন্য ডেট এসে গেছে, ডেটগুলো মিসও করছি। এই এমন অবস্থাত গেছি আমাকে বাজারঘাটে অপমান করতেছে। তো 20,000 টাকা আমার খুব প্রয়োজন। তাই মেজো ভাই এটি পাতা ইয়ে করতেছে, এসে তাক করলাম যে ভাই আমার হচ্ছে 20,000 টাকার দরকার, আমাকে 20,000 টাকা দেওয়া লাগবে। তখন করছে 20,000 টাকা আমি কুটিয়ে দেবো। তো করলাম তাহলে আমি গাছ বেচবো। তো গাছ বেচবো, গাছ কি তোর, গাছ সকলারই। এই কথা তখন মনে করেন যে আমার তো টাকার দরকার, আমি ব্যাপারী নিয়ে এসে গাছ দেখাবার গেছি। আর এরই মধ্যে মেজো ভাই এসে বড় ভাই ফোন দিছে, ফোন দিয়ে ডাকলো। তা আমরা তো আর জানি না যে এই সম্পত্তি দাদাই হলে বড় ভাই লেগে দিয়ে গেছে, যদি জানলে মেলে তা তো আর খোলে মেনে না।
এই তোর তো টাকার দরকার, মেজোটা কচু, তোর তো বড় একটা ভাই আছে, তাক তো তুই একবার কর ভাই, ভালো কি মন্দ বড় ভাই আমি একটা সমস্যা পড়ছি, আমার টাকার দরকার, কচলু তুই?
বড় ভাই কেমন রকম মোড়ল সাহেব, আজকে সকালবেলা হাটের বাজারের মধ্যে ঢুকছি, যে লোকটা আমার থেকে টাকা পায় ওই অটোমেটিক্যালি এসে আমার সামনে শার্টের কলার ধরে ফেলে দিছে। ধরে ফেলে দিয়ে করছে যে টাকা দিয়ে থেকে যাবো। আমার মাথা হয়ে গেছে গরম, গরম মাথা নিয়ে এসে আমি মেজো ভাই পাইছি, মেজো ভাই কি কইছি, বড় ভাই পাইনি, বড় ভাই কেমন কই আমি, কিন্তু মেজো ভাই তো আমি কইছি।
এরা Milon, তোর ছোট ভাই যে হাট বাজারে মানুষ একে অপমান করছে, এই কথাগুলো তুই কি তোর কানত আসেনি?
বলেন
হ্যাঁ,
কই ছোট ভাই তো একদিনে করলো, মেজো ভাই কর পেয়েছে আর বড় ভাই কর পেল না। মেজো ভাই কল দিয়ে করছে তো এনকে ছোট ভাই গাছ বেচছে। ভাই কুটি আছেন আপনি তাড়াতাড়ি আসেন, আসে দেখি চেললে
তাহলে তোকে জানাইনি রে, ভুল তো তোরই, তুই তো বড় ভাইকে এই কথাটা জানাসনি, না জানালে ওই কেন শুনবি?
না।
হ্যাঁ মোড়ল সাহেব ঠিকই কইছেন, কথাটা আমার ভুলই হয়েছে বড় ভাই, এটা আমার ভুল হয়ে গেছে। যদি তোমার কাছে সরাসরি এসে করলাম না তাহলে মনে হয় এই এত গ্যামজাম গুলো হলে না, না তা আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ক্ষমা করে দিও তুমি।
হ্যাঁ Milon, এই তোর এই ছোট ভাই 20,000 টাকা তুই দেবো।
বলেন মরল সাহেব, 20,000 টাকা দিবে করছেন না দেবো। ওই যদি আমার কাছে ডাইরেক্ট মেজা ভাইয়ের কাছে যা পায়, বড় ভাইয়ের কাছে গেল না, আমার কাছে যদি ডাইরেক্ট গেল না সেটা ব্যবস্থা হলো না, আজকে আপনার গাড়িটা আসা না গেল না।
আচ্ছা,
ওই বিষয়টা আমরা তিন ভাই করে ফেলাম না।
সে ভুলটা তো ওই স্বীকার খালো যে আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে মোল সাহেব, আমার তো টাকা যাচ্ছে না 20,000, আমি 20,000 টাকা দেবো। অগর কোয়েন ওরা জানি এটা বিষয় জানি আসে না। এতদিন পাতা পুঁতে কাটে নিয়ে গেছে, বকরির জন্য ডাল ডুল কাটে নিয়ে গেছে, আজ তো জানি ওই ডালও কাটতে নিয়ে আসে না। আমার দাদা দিয়ে গেছে ওই জমিন, তারা জানি এটা অত জানি পাওয়ার দেখায় না।
শোন
মোল সাহেব 20,000 টাকা চাইছেন, আমি দিচ্ছি, অগর কোয়েন ওরা জানি এই বিষয় জানি আর আসে না।
শোন, এখন ঘটনা হলো কি, এলে তো তুই ছোট ভাই নাকি? হ্যাঁ, ওরা আসবে না কিটা আসবে এটি?
মোল সাহেব সেটা ওরা ছিল, ওরা বড় ভাই মিলে মারল।
ও মাথা ঠান্ডা করে
ওরা ছোট, ওরা ভুল করতেই পারে, এই জিনিসটা তোকে মেনে নেওয়া অনেকদিন।
করতেই পারে।
আর যেহেতু ওরা জানে না যে এই ভিটাটা, ওরা এতদিন জানছে এই ভিটাটা ইজমেলি, আজ ওরা জানলো যে না এই ভিটা আমাদের কোনো অধিকার নাই, তারপরও ডালপালা এলে ছোট ভাই ব্রাদার না নিলে কিটে আসবি, কথাটা বুঝিস নি? আর শোন, এখানে যদি তোর সাথে কারো কেসাল বাজে কিটে আসবি? আমি আগে আসবো।
মোল সাহেব করছেন, একজনের বয়স হয়েছে 32 বছর, একজনের বয়স হয়েছে 28 বছর।
হ্যাঁ,
ওরা বোঝে না, বোঝে না। এই কথাটা যদি আগে করলো না তাহলে মানুষজন জানলো না। ওই হকি 20,000 টাকা দেওয়া লাগলো নাবর থেকে ওই কিসের দালাল আসবে গাছ কাটা।
আচ্ছা শোন, অত পেঁচাল পারিস না, আমি যেটা কই শোন, তুই বড়, তোর ধৈর্য বেশি, ধৈর্য ধরে থাকা লাগবি।
হ্যাঁ দুধ আছে দিয়ে তো আজ 20,000 টাকা দিচ্ছি।
ওরা ছোট, ওরা দুটো একটা ভুল করবে, এটা তোকে মানে নেওয়া লাগবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বড় ভাই মানে বাপ সমস্ত।
আমার একটা কথা,
এরা Sazedur, তোর আবার কি কথা?
আমার কথা হচ্ছে যে বড় ভাই ছোট ভাই করলো অকাম হামাক শুদ্ধ ঝাড়িচ্ছে। আমি তো বড় ভাই ডেকে আনছি, আর বড় ভাই আজ পর্যন্ত আমি সম্মান দিয়ে যাচ্ছি, কোনোদিন কোনো কাম বড় ভাই ছাড়া করিনি, বড় ভাই সম্মান দিছি, কবার পাবি সামনেই করছি, কবার পাবি কোনোদিন অসম্মানজনক কোনো কথা করছি বা কোনো কাম করছি। আজ যে ছোট ভাই হলো অকাম করলো, আমাক ঝাড়তিছে, করছে যে ভিটের যান পাড়া না দেয়, তো আমি কি দোষ করছি? আর আগে তো জানিনি যে এই সম্পত্তি হলে দাদা বড় ভাই নেকে দিয়ে গেছে, আমরা সকলেই জানি যে ইজমেল, সেই হিসেবে আমরা এটি আসছি। তো করছে যে এলে হয়টা নয়টা হলো, ওই যে মোরলোক আসা নাগলো না, এত কাহিনী করিচ্ছে, সেটা তো গেলই। এরপরে কথা হচ্ছে যে টাকা যাই দোষ করলো তাই পাবি, আর যাই হলে দোষ করিনি তাই হলে টাকাও পাবা না, আবার ঝাড়িও খাবি। এটা কেঙ্কা বিচার? আমার একটা ব্যবস্থা করবেন, এটা দাবি।
আচ্ছা, তাতে এখন তুই কি করছিস সেটা খুলে কথা কি? ওকে যে 20,000 টাকা দেওয়া হলো, এটা কি তোর কোনো দাবি আছে?
হ্যাঁ অবশ্যই আছে, ওও ভাই হামও ভাই, যেহেতু জমি পাওয়াইনি তাহলে বড় ভাই আমার জন্য কি করবি, এটা করলে আমি খুশি।
কি দাবি ক? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই ব্যাপার। হ্যাঁ Milon, এখন তোর মাইজলাটাও তো মনে কর ওর অবস্থা ছিল তেমন একটা ভালো না, ঠিক আছে?
বলেন।
মানে এই 20,000 টাকা নেওয়া দেখে ওর মনে কর যে মাথা নষ্ট হয়ে গেছে।
যাই হোক, আল্লাহ দিলে তোর অবস্থা খালি খুব ভালো, তুই ভালোভাবে চলিচ্ছু। তো এবার মারাকাটি শেষ হলে আর 20টা মন ধান দিব। হ্যাঁ, 20টা মন ধান দিব।
আচ্ছা,
আরে শোন, তোকে একটা কথা কই, আজকের পর থেকে এই ভিটের উপরে তোদের কোনো দাবি নাই।
না।
এমনি পাতা পুঁতে খড়ি খের যা লাগে টুকটাক নিয়ে যা, কিন্তু এই ভিটে যে তোর দাদা ওর নামে লিখে দিয়ে গেছে এটা তোরা জানলু নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এরপর থেকে এই ভিটে নিয়ে যেন কোনো কেসাল না হয়, কথাটা মনে থাকবি?
হুম হুম, মনে থাকবি, মনে থাকবি।
হ্যাঁ, আর কি কি তাতে কি জীব বিচার করে দিলাম কি তোরা খুশি?
হ্যাঁ খুশি।
বড় ভাই হিসেবে 20 মন ধান তোকে দিবি,
সুন্দর বিচার করেছেন।
হুম
আর ওর 20,000 টাকা দিল।
হুম, না।
হ্যাঁ নাকি আর কথা আছে?
আর তোর বৌদি এসে ধরে পাতা পুঁতে খড়ি টড়ি সাইডে সাইডে নিয়ে যায়। আর বৌদি টৌদি তোর মানা টানা করবে না, তোর বউ মানা টানা করবে না, সাইডে সাইডে নিয়ে যায়।
দেখ, দেখছো বড় ভাইয়ের মন দেখ।
আর ধান কাটুক কুবে তো ভীষণ ধান দেওয়া হবে না। এই বলবো তোর বিষয়টা তোর দেন আগে দিয়ে
এই টাকা নিয়ে যা।
ভাই।
যা, এই টাকাটা নিয়ে যা আগে দেড় 70 আয়। গাছ দিয়ে টাকার দরকার, তুই আমার কাছে টাকা কি করবো?
ও ভাই, আমি যদি আগে তোমাকে করলাম না, মেজো ভাই না কয়া যদি তোমাকে করলাম না, তাহলে মনে হয় সমস্যা হলো না।
হ্যাঁ
না তো তোমাকে না করা তো ভুল হয়েছেই। দেখ ভাই, তুমি মন খারাপ করো না আমার উপরে।
যা, ওই টাকাটা যা দেড় দেয়, দেড় দেয়।
আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ কর।
হুম,
ও ও ও ও অত দেনা বিষয়টা দেনা তো দিলে ধান কাটু তোকে ভীষণ ধান তোর ভাবিরা তোকে পেটে দেবো না।
চলো তাহলে আমরা এখন উঠি।
আর তোর বৌদি কোচ ওলার জন্য খড়ি টড়ি নিয়ে যায়।
আচ্ছা, সমস্যা নেই।
পাতা মধ্যে একটা শ্যাম্পে নিয়ে যাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
অ্যাম্বুলেন্স মানা করে না জান তুমি।
হ্যাঁ, Bulbul ঠিক করে তুই।
বড় ভাই চিনি তোরা চিনবো না, চিনবো মরে গেলে চিনবো।